আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বন অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিনশো সাতত্রিশ পদে জনবল নিয়োগ করা হবে বন অধিদপ্তরের এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পদের সংখ্যা কত এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে কি কি পদ রয়েছে এবং কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর এক, পদের নাম ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। এই পদের বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো তেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার এর যোগ্যতা সনদ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম গাড়ি চালক। এই পদের বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জেএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম স্পিড বোট ড্রাইভার। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো তেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং স্পিড বোট ড্রাইভার হিসাবে তিন বছর অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট অপারেটরের সনদধারী থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যে পদ রয়েছে বন অধিদপ্তরের, পদের নাম হলো বন প্রহরী। এই পদের বেতন নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো দুইশো ছিয়াশিটি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বন মন্ত্রণালয়ের সবচেয়ে জনপ্রিয় যেই পদটি সেটা হলো বন প্রহরী পদ। এই পদে দুইশো ছিয়াশি জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই এখানে উচ্চতা প্রয়োজন হবে। উচ্চতা প্রয়োজন হবে একশো তেষট্টি সেন্টিমিটার, তার মানে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে উচ্চতা।
এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার, তার মানে বুকের মাপ তিরিশ ইঞ্চি হলে আপনি আবেদনটি করতে পারবেন বন প্রহরী। তবে অবশ্যই আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন। বন অধিদপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে C C F F D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। যদি আপনি নিজে আবেদনটি সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো কম্পিউটার দোকান বা ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে আপনি আবেদনটি করে নেবেন। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর আপনার টেলিটক সিম থেকে যখন আপনি আবেদন ফি প্রদান করবেন তখন অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে C C F F D space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে C C F F D space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বন অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দিলাম কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিশাল তথ্য জানিয়ে দিলাম। তবে বন অধিদপ্তরের এই সার্কুলারে এখানে এক থেকে চার নং ক্রমিকে চারটি পদে সর্বমোট পদসংখ্যা হলো তিনশো সাতত্রিশ। সেক্ষেত্রে এখানে বন প্রহরী পদে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে, আর বাকি সকল পদে আবেদন করতে হলে কোনো উচ্চতার প্রয়োজন নেই। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বন অধিদপ্তরের অধীনে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।